আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে গতকাল বাজেট অধিবেশনের সমাপনী ভাষণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ভারতকে ট্রানজিট অলরেডি দেওয়া আছে, যোগাযোগের দরজা বন্ধ রাখবো কেন? তিনি আরো বলেন, জিয়া, এরশাদ, খালেদা দেশ বিক্রি করেছে, সবাই ইচ্ছে মতো কথা বলছে, কারো গলা চিপে ধরছি না। সরকারি কর্মকর্তাদের অনেকে অনেক দোষ দেয়, আমার হারানোর কিছু নেই, পাওয়ারও কিছু নেই। তিনি প্রশ্ন রাখেন, ভারতকে ট্রানজিট দিয়ে ক্ষতিটা কি হচ্ছে? ছড়িয়ে পড়ছে সরকারি চাকরির কোটা বাতিলের আন্দোলন। কোটার পরিপত্র বাতিলের বিষয়ে উচ্চ আদালতে শুনানির দিন ধার্য করা হয়েছে আজ। ঢাকায় গতকাল কোটা বিরোধী আন্দোলনে শিক্ষার্থীরা, কোটার পক্ষে মানববন্ধন রাজশাহীতে। বিক্ষোভকারীরা গতকাল রাজধানীর শাহবাগে সমাবেশ করে। কোটা বিরোধী বিক্ষোভে উত্তাল শিক্ষাঙ্গন। ঢাকা, চট্টগ্রাম ও বরিশালে সড়ক অবরোধ, যান চলাচল বিঘ্নিত, বাকিবিতে ট্রেন আটকে দিল শিক্ষার্থীরা। সংসদে বিরোধী দলীয় নেতা জিএম কাদের বলেছেন, কোটা বৈষম্যমূলক সমাজ গঠন বাধাগ্রস্ত করছে। তিনি আরো বলেন, স্বাধীনতার মূল উদ্দেশ্য বৈষম্যমূলক ন্যায় বিচার ভিত্তিক সমাজ গঠন, যা কোটা পদ্ধতি বাধাগ্রস্ত করছে বলে তিনি তার অভিমত ব্যক্ত করেন। শিক্ষক আন্দোলনে বন্ধ ক্যাম্পাস, কর্মবিরতি অব্যাহত বিশ্ববিদ্যালয়ে। দাবি মানলে ক্লাসে ফিরব বলে জানিয়েছে শিক্ষক সমিতি। আন্দোলনরত শিক্ষকদের সাথে বৈঠক আজ, সমঝোতা করতে চায় সরকার। খালেদা জিয়ার মুক্তির দাবিতে জেলায় জেলায় কর্মসূচি। সমাবেশকে কেন্দ্র করে সারা দেশে বিভিন্ন স্থানে হামলা, গুলি ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। আওয়ামী লীগের প্রস্তাবিত কমিটিতে পদ বাণিজ্য, টাকার বিনিময়ে বিতর্কিত ও অপরাধীর নাম প্রস্তাব, 10 থেকে 50 লাখ টাকা নিয়েছে শীর্ষ নেতারা। দামি গাড়ি উপঢৌকন দিয়ে পদ পাচ্ছেন হত্যা মামলার আসামি, স্বজন কোটাও বাদ পদ বাগানোর ধান্দা, স্বজন কোটাতেও পদ বাগানোর ধান্দা অনেকের। কারো কাছ থেকে টাকা বা উপহার নেইনি, কে কি বলল তাতে কিছুই যায় আসে না, বলছিলেন সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ। প্রস্তাবিত কমিটিতে বিতর্কিতদের কোনো জায়গা নেই বলে জানিয়েছেন সভাপতি ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ।
সাংবাদিকদের দুদক আইনজীবী বেনজির মতিউরের বিরুদ্ধে ধারাবাহিক আইনি ব্যবস্থা গ্রহণ করেছে দুদক। ব্ল্যাকমেইলিংয়ের বদলে এমপি আনার হত্যা শাহিনের ধোঁকা। হত্যার পর তারা লাশ গুম করতে প্রয়োজনীয় সবকিছু করেছে বলে আদালতের স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে জানিয়েছে। চীনের কাছে 500 কোটি ডলার ঋণ চায় বাংলাদেশ। নতুন একটি মেট্রো রেলে ঋণ দিতে আগ্রহী চীন। সম্পর্কে নতুন রূপ দিতে চায় ঢাকা বেইজিং। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে সকল খবর গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে যুক্তরাজ্যে সাধারণ নির্বাচন আজ, 14 বছর পর ক্ষমতায় ফিরতে পারে লেবার পার্টি। রেকর্ড 34 বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী লড়ছেন। হাউজ অব কমন্স এর 650 আসনে ভোট গ্রহণ করা হবে। কে হচ্ছেন ব্রিটেনের এবারের প্রধানমন্ত্রী? সারা বিশ্ব তাকিয়ে আছে ব্রিটেনের নির্বাচনের দিকে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন স্বীকার করে নিয়েছেন যে বিতর্কে তিনি নিজের সেরাটা দিতে পারেননি। বাইডেন বলেছেন, বিতর্ক চলাকালে তিনি প্রায় ঘুমিয়ে পড়েছিলেন। এর জন্য ভ্রমণের ক্লান্তিকে তিনি দায়ী করেন। খবর বিবিসি। বেজিংয়ে মৃত্যুদণ্ডের হুমকি, নাগরিকদের সতর্ক করল তাইওয়ান। বেজিং বলছে, তাইওয়ান স্বাধীনতার পক্ষে সমর্থকদের মৃত্যুদণ্ড দেয়া হবে। নির্বাচন কমিশনের মামলায় খালাস পেলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। ইসরায়েলের চিফ অফ স্টাফ জানিয়েছে, রকেট মজুদের দিক থেকে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া এবং জার্মানির পরই হিজবুল্লাহকে গণনা করা হয়। 5টি পরাশক্তির মধ্যে একটি হচ্ছে হিজবুল্লাহ রকেট মজুদের ক্ষেত্রে। চর্মরোগে ভুগছে ফিলিস্তিনির শিশুরা। নানা রোগে আক্রান্ত প্রায় 1.5 লাখ ফিলিস্তিনি। খবর ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের প্রতিবেদন থেকে পাওয়া গেছে। ফ্রান্সের দ্বিতীয় দফার নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন বিরোধীরা। কট্টরপন্থী দলকে আটকানোর চেষ্টায় তারা এ পথ অবলম্বন করছেন বলে জানা গেছে। ইউক্রেনকে 230 কোটি ডলারের সামরিক সহায়তা দিবে যুক্তরাষ্ট্র। রাশিয়ার সঙ্গে আপোষ করতে প্রস্তুত নয় ইউক্রেন। সামুদ্রিক ঝড় হারিকেন বেরিলের আঘাতে পুরোপুরি বিধ্বস্ত হয়ে গেছে ক্যারিবিয়ান একটি দ্বীপ।
দ্বীপটি হচ্ছে ইউনিয়ন আইল্যান্ড। ভারতের আসামে বন্যায় প্রাণহানি বেড়ে 38, 28 জেলার প্রায় 11.5 লাখ মানুষ এতে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।